বন্ধুরা, আজ আমি আর নয়ন দাদা যাচ্ছি। নয়ন দাদার হাতে দেখতে পাচ্ছ দেশীয় অস্ত্র, খেজুর কাটতে, যা ছোটবেলায় খুব খেয়েছি। এখন যাচ্ছি আমরা সেই খেজুর গাছে খেজুর কাটতে। খেজুর গাছের কাছাকাছি চলে এসেছি। এটা ছোট গাছ, এই গাছের খেজুর খুব স্বাদ, আর বছরও খেয়েছিলাম আমরা। তো সেই গাছের খেজুর আসছি। পাকেছে? হ্যাঁ বন্ধুরা, প্রায় পেকে গেছে সব। দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম পুষ্টিকর খাবার। আর এই খেজুরগুলো কত মোটা মোটা, আর এর স্বাদ সেই এই গাছের খেজুর। দেখে শুনে কাটিস। আটা কাট, আরেকটা কাট, এই পাশেরটা কাট, এই পাকে গেছে দেখ এই পাশেরটা।
না আর কাটা দেবো না, না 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 পাখি খাওয়া যাবে না, দুই দিন খাওয়া যাবে না।
আরে এই যে ওই মাথায়।
আমার বলছে নাকি সব না মাছ হলে 2 দিন খাওয়া যায়।
দেখুন বন্ধুরা, একদম গাছের খেজুর। এই একটা খেজুর বন্ধুরা পাখিতে খেয়েছে। দেখুন, মিষ্টি জিনিস পাখিতে তো খাবেই। দেখুন বন্ধুরা, একদম পাখিতে খেয়ে রেখেছে, ঠিক আছে। এই যে খেজুর পেড়েছি আমরা বন্ধুরা, এই খেজুর হাফ কাঁচা হাফ পাকা, মানে রেখে দিলে এক দুদিনের মতো পেকে যাবে, অল্প অল্প করে আর টুকটুক করে খাওয়াবে। আর যদি এতে একটু লবণ জল ছিটিয়ে রাখা হয় না, তো এক রাত্রেই পেকে যাবে সব, লবণ জল দিয়ে রাখলে। খান থেকে একটা পাকা খেজুর পেলাম। দেখুন বন্ধুরা, এইটা পাকা খেজুর, এইটা আমি এখন খাবো। খুব কিনা খেজুর আর এই খেজুরের স্বাদ অনেকটাই পার্থক্য, খুব সুন্দর খেতে, খুব সুস্বাদু, যে স্বাদ। বন্ধুরা, আমরা এখন খেজুর নিয়ে বাড়ির দিকে চলে যাচ্ছি। প্রকৃতি আমাদের সব কিছুই দিয়েছে বন্ধুরা, শুধু জানতে হবে কোনটা খেতে হয় কোনটা না খেতে হয়। এগুলো প্রকৃতির আশীর্বাদ।